তার কোন কোন জায়গায় ব্যথা তার ব্যথা তো আজাহার স্মার্ট তরুণ দেখতে ভালো মার্শাল ভালো বাংলা ইংরেজি কইতে পারে তাই টাটায় বাঙ্গুয়েলিদের তারা দেশ ছাড়া করেছিল এখন লাগিছে পিছে কিছুদিন পরপরই পিছে লাগে ওই যে দুদুও লাগিয়েছিল পিছে দিছি একটা শান্তিং থেমে গেছে কিন্তু যে কথাটা কয়েছে সেটা কি যৌক্তিক কথা কচুকেতি আমার আগ্রহের বিষয় না কিন্তু এই ধরনের বিষয়গুলো কিভাবে ডিল করতে হবে সেটা আমাদের বুঝতে হবে এটা মেলা বিতর্কের বিষয় আছে এটা একটু খোলাসা করে না বললে আমাদের জন্য বোঝা খুবই মুশকিল আর এইসব আলোচনা যারা তুলে তারা আসলে কার স্বার্থ রক্ষা করে আর তাদের এই কুটনামিটা কেন করে সেটা বোঝাটা জরুরি আসেন আল্লাহর নামে শুরু করি পণ্য বয়কট বা বিডিএস কি এবং কেন আপনারা জানেন যে বাংলাদেশে হাসিনা পতনের আগে একটা বেশ সফল বয়কট আন্দোলনে আপনাদের সাথে নিয়ে শুরু করেছিলাম তাই এই বয়কট আন্দোলন কিভাবে গড়ে তুলতে হয় কেন গড়ে তুলি সেটা নিয়ে ব্যাপক পড়াশোনা করতে হয়েছিল কোন কোন পণ্য বয়কট করব সেটাও ঠিক করা হয়েছে অঙ্ক কইসে কিন্তু আন্দার কুন্দারে না আসেন দেখি বয়কট কি কেন কিভাবে এটা কাজ করে বয়কটের উদ্দেশ্য তিনটা একটা বিশ্বব্যাপী একটা রাজনৈতিক বার্তা দেওয়া দুই ছোট একটা জায়গায় তীব্র আঘাত করা যেন ব্যথা পায় তিন নাম্বার হইতেছে আপনার সমমনাদের ঐক্যবদ্ধ করা ইন্ডিয়ান পয়েন্ট পণ্য বয়কটে আমরা ইন্ডিয়ান সব পণ্য কিন্তু বয়কট করি নাই খুব সিলেক্টিভ পণ্য বয়কট করেছিলাম মনে আছে না প্রথমে করেছিলাম ফাস্ট মুভিং কনজিউমার গুডস সাবান শ্যাম্পু ভোজ্য তেল টুথপেস্ট নাকের তেল ইত্যাদি যেগুলো ডিপার্টমেন্টাল স্টোরে রেখে থাকে এমনকি মুদির দোকানেও থাকে ক্রেতা দেখে কিনতে পারে এর কারণ ছিল সব মানুষ কেনে ধনী গরিব সবাই এইরকম পণ্য আমাদেরকে টার্গেট করতে হবে যেন সবাই এটাতে পার্টিসিপেট করতে পারে আমাদের প্রত্যেক দিন লাগে এমন পণ্য এইগুলাই ফার্স্ট মুভিং কনজিউমার গুডস আমরা কেন টার্গেট করেছিলাম বুঝেনি মাথায় রেখেন কামে দিবে এই সমস্ত কচু খেতে ফাইট দিতে ফার্স্ট মুভিং কনজিউমার গুডস ইন্ডিয়ার ইকোনমি সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত এই খাতে ভারতের তৃতীয় চাকরির খাত প্রায় ত্রিশ লাখ লোক কাজ করে এফএমসিজি সেক্টরে ভারতের জিডিপিতে এই খাতের কন্ট্রিবিউশন হচ্ছে পনেরো থেকে ষোলো ছিল যে সময় আমরা শুরু করেছিলাম এই খাতের গ্রোথ দশ থেকে বারো প্রথম অর্থনীতির খাত হচ্ছে সার্ভিস সেক্টর গ্রোথ হচ্ছে সাত থেকে আট পার্সেন্ট এটা ভারতের জিডিপির সমান দ্বিতীয় অর্থনীতির খাত হচ্ছে ম্যানুফ্যাকচারিং তার গ্রোথ চার থেকে পাঁচ যা জিডিপি গ্রোথের চাইতে কম তার মানে ইন্ডিয়ার টোটাল জিডিপি গ্রোথে এফ ভূমিকা অত্যন্ত ক্রুশিয়াল সবচেয়ে বেশি গ্রোথ দেয় সে এই সেক্টরে গ্রোথ জিডিপির গ্রোথের চাইতে বেশি শুধু বেশি না দেড় গুণ তো এফ বয়কটে আমাদের লাভ কি একমাত্র এফ বয়কটে ব্যাপক মানুষের সম্পৃক্ত করা যায় এটা লাগে প্রত্যেক দিন কিনতে হয় নিয়মিত দুই নাম্বার হইতেছে পণ্য চিহ্নিত করা সহজ কারণ সেটা শেলফে থাকে তিন নাম্বার কোনো বাংলাদেশি ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে না কারণ এই পণ্য যারা বেচা বেচে তারা বাকিতেই না বেচে বিক্রি না হলে ফেরত দেওয়ার শর্তেই পণ্য তোলা হয় দোকানে সেন নাম্বার বয়কটের প্রভাব ব্যাপক এবং বহুমুখী হবে ভারতের চাকরির বাজারে একটা নেতিবাচক প্রভাব রাখা যাবে ভারতের অর্থনীতিকে ধাক্কা দেওয়া যাবে সামান্য হইল পাঁচ নম্বর এফ বাজার বাংলাদেশি ব্যবসায়ীরা সহজে দখল নিতে পারবে হয়েছিলও কিন্তু দেখছিলেন না আমাদের দেশি পণ্যের বেচা বিক্রি বেড়ে গেছিল দেশীয় শিল্প কর্মসংস্থান উৎসাহিত হবে ছয় নাম্বার বয়কটের ফল দৃশ্যমান করা যাবে যেমন সেলফে অবিকৃত পণ্য দোকান থেকে পণ্য ফেরত দেওয়া পণ্য বেচার মুড়ি আছে অফার ডিসকাউন্ট এগুলো দৃশ্যমান হবে মানুষ তার বয়কটের প্রভাবকে কানেক্ট করতে পারবে এই জন্য ইন্ডিয়ানরা আমাদের এসে বলতো ওই সময় এটা বয়কট করো ওইটা বয়কট করো রেলের বয়কট বডি বয়কট করো ইন্ডিয়ান বাস বয়কট করো ট্রাক বয়কট করো ইলেকট্রিসিটি বয়কট করো ইন্ডিয়ান ইলেকট্রিসিটি মানে ভাত খান এমন আমরা সবাই সকাল সন্ধ্যা ইন্ডিয়ান বাস ট্রাক কিনি বা ইন্ডিয়ান ট্রেল আমি আমার ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনে আনিছি যাইও। এই অমুকটা কেন বয়কট করলো না অমুকটা কেন বয়কট করলো না এগুলো যারা বলে এরা হইতেছে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের লোক আমরা আমরা দেখব যে রেবন কোম্পানি আসলে বয়কটের লিস্টে আছে কিনা এবং এই ইন্ডিয়ানরা যে অ্যাটিটিউড করেছে কোসে ক্ষতি একই অ্যাটিটিউড করছে কারণ ওর কিছে ওই তো ইসরায়েলি পত্রিকায় লেখে তো নিজে লেখে হারেজ বলে পত্রিকাত লেখে হ্যাঁ ইসরায়েলের পত্রিকা ওটা সমস্যা নাই রেবন এটা ইসরায়েলি কিনা কোম্পানি কিনা সেটা ঠিকই নাই এটা বয়কট লিস্টে আছে কিনা সেটা ঠিকই নাই তাও হই লাগিছে তো রেবন কোম্পানি কি ইসরায়েলি কোম্পানি না রেবন কোম্পানি কোনো ইসরায়েলি কোম্পানি না রেবান এটা প্রতিষ্ঠিত হয় 1937 সালে আমেরিকা নিউ ইয়র্কের রচেস্টার শহরে বাউশ এন্ড লম এই নামে একটা আমেরিকান কোম্পানি এটা প্রতিষ্ঠা করে এই ব্র্যান্ডটা মূলত আমেরিকান বিমান বাহিনীর পাইলটদের জন্য তৈরি বলে খুবই পড়তো উনিশশো নিরানব্বই সালে বাউসেন লম রেবন বিক্রি করে দেয় ইতালির লাকিকা গ্রুপকে এসিলোটিকা কোম্পানি এটা একটা ফ্রাঙ্কো ইতালিয়ান মাল্টি কোম্পানি হেড অফিস হচ্ছে ইতালির মিলান শহরে তাই আপনি যদি কোন দেশের কোম্পানি এটা বলতেছেন তাহলে রেবন কে ইতালিয়ান কোম্পানি হিসেবে বিবেচনা করতে হবে এবং মালিক এসিলর লেক্সোটিকা লেমন সানগ্লাস কই তৈরি হয় মূলত ইতালি এবং চীনে তৈরি হয় তার মানে রেবনের উৎপত্তি আমেরিকা হইলো এখন একটা এটা ফ্রেঞ্চ ইতালিয়ান কোম্পানি মালিকানা দেয় এবং এর সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই তাহলে কচু খেতি বিনিয়োগের কথা কেন আনলো কারণ হচ্ছে nuance হেয়ারিং বলে একটা কোম্পানি ছিল ইসরায়েলি স্টার্টআপ কোম্পানি মানে যেগুলো শুরু করে কিন্তু বড় হতে পারে না ছোট কোম্পানি হিসেবে শুরু করে কিন্তু তাদের টেকনোলজি ভালো প্রোডাক্টও ভালো কিন্তু তাদের এত ছোট কোম্পানি যে বড় স্কেলে যাইতে পারে না এগুলোকে বলে স্টার্টআপ পরে এটা বড় কোম্পানি কাছে বিক্রি করে দেয় আরকি এইভাবে চলে আরকি ওরা এই যে হেয়ারিং এ টেকনোলজি নিয়ে কাজ করে মানে যারা কানে কম শুনে তারা কানে যন্ত্র লাগে না সেরিনা কাজ করে এই কোম্পানিকে দুই সালে অধিগ্রহণ করে মানে কিনে নেয় এসিলর ল্যাকসেটিকা যারা রেবন ব্র্যান্ডের মালিক তো ইসরায়েল স্টার্ট সারা দুনিয়ার জন্য আকর্ষণীয় কেন এটা একটু বুঝে নিই এটাও একটা ইন্টারেস্টিং জিনিস তাহলে বিশ্ব ম্যানেজার আমরা একটা বড় বিষয় নিয়ে জানতে পারবো ইসরায়েলি স্টার্ট এত চাহিদার পেছনে কিছু নির্দিষ্ট কারণ আছে যা তাদের বিশ্বব্যাপী প্রযুক্তি বাজার একটা শক্তিশালী অবস্থানে নিয়ে আসছে এর কারণ হচ্ছে উন্নত প্রযুক্তি এবং উদ্ভাবন ক্ষমতা ইসরায়েলকে অনেক সময় বলা হয় স্টার্টআপ নেশন কারণ তারা কৃত্রিম বুদ্ধিমত্তা সাইবার নিরাপত্তা মেডিকেল টেকনোলজি এগ্রোটেক এবং মিলিটারি টেকনোলজিতে দারুন উদ্ধত অনেক উদ্ভাবন প্রথম শুরু হয় ইসরায়েলি ইসরায়েলি সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিট বিশেষ করে ইউনিট আট হাজার দুইশো এইটা থেকে অনেক দক্ষ প্রকৌশল এবং উদ্যোক্তা বেড়ায় আসে যারা পরে উচ্চমানের প্রযুক্তি স্টার্টআপ গড়ে তোলে ইসরায়েলে এবং ইসরায়েলে বিনিয়োগ মান্য পরিবেশ আছে ইসরায়েলের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বড় অঙ্কে সরকারি বিনিয়োগ পায় পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরাও ইসরায়েল প্রযুক্তিতে আগ্রহী হয় এতে করে স্টার্ট আপ দ্রুত বৃদ্ধি পায় ইসরায়েলের আভ্যন্তরীণ বাজার ছোট হয় তারা শুরু থেকেই আন্তর্জাতিক বাজারকে টার্গেট করে পণ্য তৈরি করে ফলে আন্তর্জাতিক কোম্পানিগুলোর কাছে এ সমস্ত প্রযুক্তি অত্যন্ত আকর্ষণীয় মনে হয় এই একই সুবিধা পাইছিল সুইস ফার্মা কোম্পানিগুলো সুইজারল্যান্ডে

লোকদের বেতন দিতে না, টাকা দিতে হইস না বাসা ভাড়া করতে হয়েছে না পণ্য কিনতে হইছে না লোকজন ওখানে ওদের আলজাজিরা যারা কাজ করে তারা ইসরায়েলের কেনে না একটা ইসরায়েলি স্টার্ট আপ কে কিনে নেওয়ার জন্য যদি রেবনের সানগ্লাস পরা না যায় তাহলে গুগল ইন্টেল মাইক্রোসফট ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছুই তো ইউজ করা উচিত না কারণ এরা একবার না বহুবার ইসরায়েলি কোম্পানি কিনছে ছোট একটা উদাহরণ

সেটাও এই কোম্পানির টেকনোলজি ইউজ করে সার্ভিস ব্যবহার ব্যবহার বন্ধ করে দিতে হয় তাই না আর রেবন কোম্পানিকে বয়কটের কথা কে বিডিএস যেটা বয়কটের মুভমেন্ট সাপোর্টে যে বয়কট মুভমেন্ট সেটার একটা ওয়েবসাইট আছে আমরা একটু পরে দেখবো ওইখানে এই কোম্পানির কোনো উল্লেখ নাই কিন্তু সারা দুনিয়ার তো নানা চান্দা বাস চান্দাবাজ আছে কচু খেতির মতো এরকম একটা ওয়েবসাইট বানায় বানায় বলে তোমার নাম ঢুকে দিব তোমার নাম ঢুকে দিব না দিলে গেলে না আমার টেকা দাও আমার টেকা দাও তোমার নাম তেসাটা ঢুকে দিব এই করে এই সমস্ত ঝামেলা গুলো করে তাই সত্যিকার অর্থে এটা বয়কটের পণ্য কিনা সেটা আপনি বিডিএস এর সাইটে যেয়ে দেখবেন যদি দেখেন বিডিএস এর পণ্য তাইলে আপনি বয়কট করেন আরেক কথা না বললেই না দাবি করে সে বিএনপি করে আমারে আর ইলিয়াস তে কয় মব মাস্টার দেখিছেন দেখিছেন আর আমরা বয়কট করতে বলি হুই ওভার কুজ গেদিন ইজ আ ডুইং বিজনেস নে কপি পেস্ট করে গেম ফলাইছিল ওই কপি পেস্টই করতে পারে তার থেকে বেশি কিছু না গুগলও ঠিক মতো করবে পারে না তারপর মেলা সার্চ করে এই পোস্ট করিছে দেখানোর লাগিচ্ছে যে বটমাইশি কেমন অনেকে কয় এগুলো আপনি কোন কোন কিন্তু হয় কি অনেক কনফিউজ হয়ে যায় দেন কইতেছে আমার কোম্পানি লরিয়েল ইস্রায়েলের মতততা। আবার কেউ কো আগ বড়াই কয় লরিয়াল ইসরায়েলি কোম্পানি। কেউ কিউ কোসে শুনিছে। আচ্ছা কয়ে দিছে আমার কমেন্ট বক্সে। انازه গুগল করে দেখবি। তাও কিন্তু দেখে না। তো উইকি দিছে একটা স্ক্রিনশট দিছে। কইছে লরিয়াল নাকি ওয়ান ফ্রেন্ড অফ ইসরাইল। এ দিছে একটা দিছে। গুগল করে পে সার্চ কি টু সার্চ করবি সেটাগো ওর সেটগুও ওর এনার্জি নাই। দেখিছেন না কেমন মোটা হইছে কেমন তো চোরবি থলথল করেছ গোটা শরীরে তো এডিটর সাহেব ওই এই যান দেখি দেখি তো ফ্রেন্ড এ ওয়র্ম ফ্রেন্ড দেখি ইলা ও ওরা পারমোনো দিছে দেখেন দেখিসেন এজ লোরিয়াল আসলে ও ওয়র্ম ফ্রেন্ড অফ ইসরাইল अप्रूव এট দা বাটন দিছে এডিটর সাহেব দেখেন দেখেন দেখছেন আচ্ছা এডিটর সাহেব বাটনেটা প্রেস করেন না দেখি কি প্রুফ দেখায় দেখিছেন কোন প্রুফ নাই দেখেন হ্যাঁ

উ উই গুগল ইউজ করে না ওর বাসায় প্রিন্টার আছে না এডিটের সাহেব দেখেনা বিডিএস গুগল আছে কিনা ওর বাসায় প্রিন্টার আছে না কম্পিউটার আছে দেখেন প্রসেসর আছে না দেখেছেন এডিটার সাহেব দেখেন তো এটা ইন্টেল আছে কিনা বয়কট লিস্টে থাকতেই এআরিএন ইউজ করিছে না অন্তত একবার জীবনে শালাউ হ্যাগেস হচ্ছে না দেখবে আসছে আমি প্যা গঙ্গা জল নিচ্ছি নাকি শালার তোর পাশের যে গু আছে সেটা পরিষ্কার করা আমি প্যাদা গঙ্গা জল নিছি কিনা সেটা দেখা লাগবি না কারণ প্যাদা গঙ্গা জল নেওয়া লাগে না হাগে সোসা লাগে তুই সেটা করছোস আদা ধরা যাক যে আমি এমন একটা কোম্পানিত কাজ করি যা বয়কটের অধীনে ওই লিস্টটা আছে তাহলে কি করব যখন ভারতীয় পণ্য বয়কট চলতেছে তখন আমরা এসে একজন কইলো যে দাদা আমি প্যারাসুট কোম্পানিত কাজ করি আমি কি করব আমি কইলাম মন দিয়ে কাজ করবেন বেতন নিবেন আর ওই বেতন দিয়ে জুই নারিকেল তেল কিনবেন আমরা পণ্য বয়কট করেছি প্যারাজোনের চাকরি তো বয়কট করি নাই তাই না এখন আপনারাই বলেন দেখলেন তো গুগল তো বয়কটের কোম্পানিতে আছে ইনটেল আছে আমাজন আছে এইচপি আছে কে নাই কোন বড় কোম্পানি নাই তো আমরা গুগলে যারা বাংলাদেশে কাজ করে তাদের গুগলের চাকরি ছেড়ে দিতে বলবো নাকি বলে দেওয়া উচিত আমরা গুগল ব্যবহার বন্ধ করে দিব জিমেল ব্যবহার বন্ধ করে দিব নাকি করা উচিত গুগল ড্রাইভ ব্যবহার বন্ধ করে দিব গুগল এর সব সার্ভিস বন্ধ করে দিব তাহলে তো যুক্তি অনুযায়ী যেহেতু গুগল ওই লিস্টে আছে তাইলে তো গুগলে যারা চাকরি করে আমাজনে যারা চাকরি করে এইচপি তে যারা চাকরি করে ইন্টেলে যারা চাকরি করে তাদের আগে চাকরি ছাড়তে বলা উচিত হিসাব মতো ঠিক কিনা আমার কোম্পানির নাম তো লিস্ট নাই যেহেতু বিএনপি সমালোচনা করি তাই আমারে যেভাবে পারে ক্ষতি করা লাগবে আওয়ামী লীগরাও এত খাইসটা ছিল না মানে এই যে নিজুম মজুমদার অমি পিয়াল এরা ফার বেটার এজ হিউম্যান বিং দেখেন ওরা অনেক ফাজলামি করিছে কিন্তু পলিটিক্যাল সে ফাজলামি কিন্তু কখনো আমাকে পেটে লাথি মারা যায় কিভাবে সে ধান্দা করে না। আরে ভাই আমি তো ইয়া বা বেশি না চান্দাবাজিও করি না এটা ডিসেন্ট পেশা আসি আমার লড়িয়াল চাকলি না তাহলে এই এসে কইতো যে আমি কিছু করতে পারি না ইউটিউব বানায় পেট চালায়

অ্যামনেস্টিও বলছে যে বারবার এনআইপিডি ট্রেনিং করতে যায় লজ্জা লাগে ওই কোম্পানিতে ওই প্রতিষ্ঠানে কাজ করতে দুই দশক ধরে ইসরায়েলের সাথে পুলিশ কোঅপারেশন করছে আমেরিকার এনআইপিডি তুই সার আগে এটা একদম বয়কট আজকে যে এই নতুন লড়াই শুরু হয়েছে না এটা ফেসবুক পোস্টের লাইক কমেন্টের খেলা না এটা একটা তপ্ত যুদ্ধক্ষেত্র হয়ে উঠছে যেখানে সত্যের পাশে দাঁড়ানো মানে নিজের পিঠে আগুন নিয়ে নামা আজ যখন কসু খেতিরার প্রগতিশীল এই বিএনপিরা গল্লিক মুখে নিয়ে মুখশ পই বিভ্রান্তি ছড়ায় তখন আমাদের হাতে চাই তথ্যের তলোয়ার যুক্তির কামান বয়কট যদি অস্ত্র হয় তবে সেটা চালাইতে হবে মগজ ঠান্ডা রেখে হৃদয় গরম করিয়া এই নববর্ষে আমরা শুধু আনন্দ করতেছি না আমরা পুরনো দাসত্বের শৃঙ্খল ভাঙতেছি এই সূর্য এই আলো এই শহীদের রক্ত কেনা তাই যারা একটিভিজম নামে মিথ্যার বীজ বনে ব্যক্তিগত আক্রমণের মধ্যে দিয়া তাদের বলি আগুন আমরা পানি দিয়ে নিভাবো না আগুন আগুন দিয়েই নিভাবো এই যুগে সত্য বলা জিহাদের চেয়ে কম না আর সত্যকে ধোকা দিয়ে ঢেকে রাখা যত কুচু খেতি আছে তাদের মুখোশ খুলে ফেলাই আমাদের দায়িত্ব বয়কট মানে আবেগে ভেসে যাওয়া না বয়কট হইতেছে হিসেবে কষা ঘায়েল করার আজ যারা তথ্যের বদলে ট্রল ছুড়ে মারে একবার আজাহারিকে একবার পিনাকিরে তারা ফিলিস্তিনের শত্রু তারা ইসরায়েলের বন্ধু মনে রাখবে বিপ্লব আবেগ দিয়ে যেতে যায় না যেতে ডেটা কৌশল আর দৃঢ়তা মানুষ দিয়া আগুন যখন জ্বালাইছি পুরায় ফেলব মিথ্যার প্রাসাদ সে কচু খেতেই হোক আর প্রগতিশীল বিএনপির হোক ইনকিলাব জিন্দাবাদ আওয়ামী লীগকে নিয়ে কি করা হবে তা সরকারকেই ঠিক করতে হবে রিজবি বিএমপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বলেছেন সমস্ত গণতন্ত্রকামী মানুষ অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়েছে কিন্তু সাংবিধানিক বা আইনগতভাবে এ সরকারের কোনো ভিত্তি নেই যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে তারা প্রত্যেককেই এই সরকারকে সমর্থন করেছে সে অনুযায়ী তারা দেশ চালাচ্ছে এখন আওয়ামী লীগ কীভাবে রাজনীতি করবে সে দায়িত্ব সরকারের কারণ প্রশাসন আপনাদের হাতে অন্য সব স্টেট মেশিনারি আপনাদের হাতে আওয়ামী লীগকে নিয়ে কি করা হবে তা এ সরকারকেই ঠিক করতে হবে বুধবার বেলা এগারোটার দিকে মানবেন্দ্র ঘোষের অগ্নিদগ্ধ বাড়ি পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন রিজবি বলেন আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে আছে বাড়ি পুড়িয়ে দেওয়ার অর্থ ও মানুষকে হত্যার অস্ত্র তাদের কাছে আছে সেটাকে দমন করতে কি আইন প্রণয়ন করতে হবে সেটা আপনারা অন্তর্বর্তী সরকার জনগণের কাছে খোলাসা করুন যেহেতু প্রশাসন আপনাদের হাতে তিনি আরও বলেন দোষদের অনেকেই পালিয়ে গেছে পার্শ্ববর্তী দেশসহ অনেক দেশে কিন্তু যারা নৈরাজ্য সরাচ্ছে তারা প্রশ্রয় পাচ্ছে কার দ্বারা প্রশাসনের ব্যক্তিবর্গ তো এটা জানার কথা যারা পনেরো বছর ধরে হাসিনাকে পাহারা দিয়েছে ব্যাঙ্ক লুট করেছে অন্য সম্পদ লুট করেছে টাকা পাচার করেছে তারা আজ এ জনসমুদ্রের ভেতর কোথায় লুকিয়ে আসছে তা অন্তর্বর্তী সরকারকে বের করতে হবে তাদের খুঁজে বের করতে না পারলে এ সরকারকে মানুষ ব্যর্থ বলবে বিএমপির এ জ্যেষ্ঠ নেতা বলেন সরকার নির্বাচন নিয়ে তালবাহানা করছে তা আমরা দেখেছি এ সরকার তো গণতন্ত্র সংগ্রামের ফসল তাদের তো প্রতিটি ক্ষেত্রে জবাবদিহি থাকতে হবে জনগণের কাছে জবাবদিহি করতে হবে মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন লাগালো কারা সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম